Khaleda জিয়াকে সস্ত্রীক দেখতে গেলেন senaprodhan জেনারেল ওয়াকারুজ্জামান। রাজনীতিতে এটি কি বার্তা দেয়?
senaprodhan আকস্মিক সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায় খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ, বিভিন্ন পত্রিকায় নিউজ। বিষয়টি কি আসলেই আকস্মিক না অনেক আগে থেকেই কোনো প্ল্যান? পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান senaprodhan জেনারেল ওয়াকারুজ্জামান bangladesh এ অনেকেই জানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় এবং অনেকেই ওনার উপরে সেই আস্থাটা আনে নাই। কিন্তু ৫ই আগস্ট এবং জুলাই পরবর্তী ঘটনায় senaprodhan কিন্তু তারই যে নিয়োগকর্তা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে তিনি দাঁড়ান নাই, তিনি কিন্তু ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন। আবার হঠাৎ করে গত ১ তারিখ senaprodhan খালেদা জিয়ার বাসায় সস্ত্রীক আগমন এবং প্রায় ৪০ মিনিট খালেদা জিয়ার সাথে তার আলাপ। কি ঘটতে যাচ্ছে? তাহলে আগামী নির্বাচনে কি senaprodhan বিএনপিকে আনতে যাচ্ছেন? কেন সেনাপ্রধানের এই চিন্তা বা কেনই বিএনপিকে আনতে যাচ্ছেন? এদিকে গণ আন্দোলনে অংশগ্রহণকারী যারা ছাত্র বা সমন্বয়ক, তাদের চিন্তা তারাই তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করবে এবং তারা বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চায় না। ঠিক এমন একটি পরিস্থিতিতে সেনাপ্রধানের খালেদা জিয়ার সাথে বৈঠক, এটি কি বার্তা দেয়? এটি কি এই বার্তা দেয় যে আগামী নির্বাচনে senaprodhan চাচ্ছেন বিএনপিকে ক্ষমতা দিবেন? আমরা দর্শক শ্রোতা সবাই দেখি যে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে, senaprodhan কি চাচ্ছেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আপনার বর্তমানে কিছু সমন্বয়কের মনে হয় চুলকানি উঠছে নতুন করিয়া, এগা অ্যালার্জি বাইরে গেছে। আপনার bangladesh এর বৃহত্তর শক্তিশালী দল bangladesh আওয়ামী লীগ, এটারে নিষিদ্ধ করতে চায়। আসলে এরা মনে হয় আওয়ামী লীগ কি আইজও বোঝে না। আমার মনে হয় এরা রাজনীতিতে অভিষেক হওয়ার আগে আরো বই পড়া আসা উচিত ছিল, কারণ এরা আইজও রাজনীতির ভিতরের অংশ বোঝে না। আপনার এই যে ৭২-এর সংবিধান কবর করবো কয়, যদি কারো মাথায় সমস্যা থাকে তার তো ওষুধ খাইলেই চলে, কিন্তু আপনি কি মাথা কাটতে নিতে পারবেন? পারবেন না। যদি সংবিধান সমস্যা হয় দু একটা লাইন বা দু একটা চ্যাপ্টার আপনি বদলাইতে পারেন, কিন্তু সংবিধান কবর দিবেন, আপনার এই ক্ষমতায় দেশে মানুষ কি দিছে? আপনি কতটুকু ম্যান্ডেট আছে, আপনাদের কতটুকু ওয়েট আছে যে আপনি এত বড় কথা বলেন? আপনি কি আওয়ামী লীগ কি আইজও বোঝেন? আরে ভাই, এখন তো আপনাদের ফেসবুক আইডি হ্যাক হইছে, আপনাদের নিজেদের জীবনই কয়দিন মধ্যে হ্যাক হইব, কারণ আপনারা আওয়ামী লীগের এন ভিতরের রূপ দেখেন না। আমি একটাই মনে করি, আওয়ামী লীগের হিংস্র করেন না, কারণ এই পর্যন্ত রাজপথে আওয়ামী লীগের চেয়ে বিপ্লবী কোন দল আইজও bangladesh এ জন্মায় নাই। ঠিক আছে, আপনি আওয়ামী লীগের হিংস্রতা বাড়ায়েন না। আওয়ামী লীগ যথেষ্ট ভদ্র দল, শৃঙ্খল দল। যদি উচ্ছৃঙ্খল করেন তাহলে কিন্তু পালানোর জায়গা পাইবেন না। আপনারা সমন্বয়ক হয়েছেন, এর মানে এমন না যে এই দেশে একেবারে বিশাল বড় কিছু হয়ে গেছেন।
রাজনীতির তো শেষ বলতে কোনো কিছুই নাই। প্রয়োজনে আওয়ামী লীগ আর বিএনপি একসাথ হইয়া আপনাদেরকে ধাওয়া দেবো, সমস্যা কি? কারণ রাজনীতিতে যেখানে শেষ ওই জায়গা থেকে আবার শুরু হয়। রাজনীতিতে বৃহত্তর স্বার্থে ছোট ছোট স্বার্থে জলাঞ্জলি দিতে হয়, এটা নামই রাজনীতি। ওই আপনারা আওয়ামী লীগ বিএনপি যত দল আছে রাজনৈতিক, সব দলেরই চোখের কাটা, ঠিক আছে? সব দল বুঝে গেছে যে আপনারা সবার মাথার উপর লবণ দিয়ে খাইবেন। আপনারা হইলেন ছাগলের 3 নম্বর বাচ্চা, ছাগলের 3টা বাচ্চা হইলে যেমন 2টা দুধ খেতে নাচে, আপনারা ওই সময় শুধু এরকম নাচবেন, পলাইবেন যে এরকম একটা ইন্দুরের গর্ত খুঁজে পাইবেন না। যা শুরু করছেন দেশে এখনো ঠিক আছে, সোচ্চার হয়ে যান। আপনাদের জায়গা এটা না, ভার্সিটিতে যান, পড়ালেখা করেন, ওই বড় বড় প্রকৌশলী হন, ইঞ্জিনিয়ার হন। এই জায়গায় যারা রাজনীতি করে, রাজনীতি বোঝে, যারা বহির্বিশ্ব মেনটেন কইরা কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে, যারা দেশ চালাতে জানে, তাদের হাতে দেশটা ছাইরা দেন, তারা দেশটা চালাক। আর যদি পাগলামি করেন তাহলে কিন্তু আমরা আবার পাগলামি করব। আপনারা সব সময় আমি একটা কথাই বলি, সেনাবাহিনী পাওয়ার দেখছেন, পুলিশে পাওয়ার দেখছেন, ছাত্রকে পাওয়ার দেখছেন, কিন্তু এবার দেখবেন সাধারণ মানুষের পাওয়ার। আমাকে সাধারণ মানুষের ক্ষিপ্ত করবেন না ভাই। 5 মাসে আমরা বুঝে গেছি যে দেশের আপনারা কি করবেন আর কি রেজাল্ট দিবেন। 5 মাসে তো একটা ইটও লাগাইতে পারেন নাই দেশে, শুধু ধ্বংস করছেন। তা আপনারা সামনে আর 5 বছরে কি করবেন এটা আমরা খুব ভালো বুঝি। 4 লাখ টাকার কম্বল দিতে যান, 8 লাখ টাকা বিমান ভাড়া দিয়া পাগলামি করেন। এদেশে কি আগে কোনো মন্ত্রী এমপি আসিল না? তারা তো হেলিকপ্টার ব্যবহার করে নেয়, নতুন ক্ষমতা পাইছে না, এত ক্ষমতা কি করবেন? ফেরায় আছেন, মানে ক্ষমতা কি বাইরের রাষ্ট্রে বেচবেন না কিছু ক্ষমতা রাখবেন, খুব একটা চিন্তা আছেন তাই না? আমি এখনো বলি সময় থাকতে ভালো হয়ে যান। আমার মনে হয় এই দেশের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানচিত্র এবং সার্বভৌমত্ব রাখার জন্য আমার মনে হয় শেখ হাসিনার দেশে আবারও আনা লাগবে। শেখ হাসিনার আনার জন্য যদি আর একটা যুদ্ধ করা লাগে, আমরা আর একটা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, বিশেষ করে সাধারণ মানুষেরা। বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে বা সাধারণ মানুষের শেখ হাসিনার পক্ষে, শেখ মুজিবের পক্ষে সব সময় সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, লুঙ্গি সিরা, শার্ট সিরা, জুতা সিরা, এই সমস্ত নিরীহ জায়গা কোয়ালিটি নাই, তারাই সবসময় আওয়ামী লীগের উপর ভরসা রাখে। এই 24 সালে আবারও প্রমাণ হয়েছে আওয়ামী লীগ হাইরা গেলেই বাংলাদেশ হাইরা যায়, ঠিক আছে? এই জন্য আমরা মনে করি আওয়ামী লীগের বিকল্প কিছুই নাই। আওয়ামী লীগ তো ভোট চাওয়ার দাবিদার, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যেই জায়গায় আপনি যাইবেন আওয়ামী লীগের উন্নয়নের ছোঁয়া আপনার নজরে পড়বো। এই জন্য আমি মনে করি আওয়ামী লীগের বিকল্প কেউ নাই। এই জন্য আমরা দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে আওয়ামী লীগের চাই, ঠিক আছে? আর আওয়ামী লীগকে আমরা মনে করি নতুন করে সাজাবো আমরা সাধারণ মানুষ। এবার আওয়ামী লীগের মধ্যে কোনো হাইব্রিড নেতা ঢুকতে দেওয়া হইব না।
আমরা সাধারণ মানুষ এই আওয়ামী লীগের নতুন করে আবার সাজামু, শুধু দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, ঠিক আছে? আর যারা উপদেষ্টা আছেন, আমি আপনাদেরকে 2 মাসের আলটিমেটাম দিলাম, এই 2 মাসের মধ্যে গাঁটটি বস্তা গোছায়া জায়গার থেকে সরেন, নয়তো কিন্তু জায়গায় না কোনো পথ পাইবেন না, পলাইবেন যেরকম কোনো ব্যবস্থা আপনাকে হইব না ভাই।